আলী ভাই সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়েছে। ছিলেন তিনি একজন শ্রমিক শ্রমিক ছিলেন, কিন্তু তিনি শুধুমাত্র সাধারণ শ্রমিকই ছিলেন না, তিনি শ্রমিক শ্রমিকদের সংগঠিত করার প্রেক্ষিতে প্রথম পর্যায়ে তিনি শ্রমিক শ্রমিক সংঘের নামে সিলেট বিভাগব্যাপী সংগঠন সংগ্রামকে ঐক্যবদ্ধ করেন, গড়ে তোলেন এবং তার ধারাবাহিকতায় বাংলাদেশ শ্রমিক শ্রমিক ফেডারেশন, অর্থাৎ বাংলাদেশের জাতীয়ভাবে সেক্টর ভিত্তিক যে ফেডারেশন, সে ফেডারেশন গড়ে তোলার প্রেক্ষিতেও সুরুজ আলী ভাইয়ের ভূমিকা ছিল অনন্য। তিনি এই ফেডারেশনের প্রতিষ্ঠাকালে কোষাধ্যক্ষর দায়িত্ব পালন করেছেন। তিনি বৃদ্ধ বয়সে ঢাকায় এই শ্রমিক শ্রমিকদের মিটিংয়ে গিয়েছেন। তিনি সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চলে শ্রমিক শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন। শ্রমিক শ্রমিকদের সরকার একটি ন্যূনতম মজুরির গেজেট ঘোষণা করেছে বাইশ সালে। এই গেজেটও আন্দোলন সংগ্রামের মাধ্যমে অর্জিত হওয়ার প্রেক্ষিতে সুরুজ আলী ভাইয়ের ভূমিকা ছিল অন্যান্য শ্রমিক নেতৃবৃন্দের সাথে পরিপূরক ভূমিকা। আজকে শ্রমিক শ্রমিকরা সেই গেজেটের যে মজুরি, এখন বাংলাদেশে সরকার বিয়াল্লিশটি সেক্টরে যে ন্যূনতম মজুরি ঘোষণা করেছে, তার মধ্যে একমাত্র নির্মাণ সেক্টরের পরে দ্বিতীয় সর্বোচ্চ মজুরি হচ্ছে শ্রমিক সেক্টরের মজুরি। কিন্তু সরকারের এই আইনিভাবে সেই মজুরি ঘোষণা করলেও আজকে শ্রমিক শ্রমিকরা সেই মজুরি থেকে বঞ্চিত হচ্ছে। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষত সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় শ্রমিক শ্রমিকরা তাদের সরকার ঘোষিত মজুরি আদায়ের জন্য আন্দোলন সংগ্রামে অবতীর্ণ হয়েছে। ইতিমধ্যে শ্রীমঙ্গলে তারা আন্দোলনের মধ্যে আছেন, আজকে তারা সুনামগঞ্জে আন্দোলনে যাচ্ছে। সুনামগঞ্জের মালিক পক্ষের সাথে আজকে শ্রমিক শ্রমিকদের মুখোমুখি অবস্থান। আমরা এই সভা থেকে বলতে চাই, এখানে বিভিন্ন পর্যায়ের শ্রমিক শ্রমিকরা আছেন। আজকে আমরা মে মাসের দশ তারিখ পর্যন্ত সুনামগঞ্জের শ্রমিক মালিকদেরকে সময় দেব। এর মধ্যে যদি মালিকরা কোনো সমঝোতায় না আসেন, শ্রমিকদের দাবি পূরণ না করেন, তাহলে দশ তারিখের পর থেকে সুনামগঞ্জের শ্রমিক শ্রমিকরা কর্মবিরতিতে যেতে বাধ্য হবে।
সভা মূলত তার জীবনী নিয়ে আলোচনা করা। তার সাথে আমার প্রথম পরিচয় হয় উনিশশো ছিয়ানব্বই সালে। যেহেতু আমরা উনিশশো চুরাশি সাল থেকে ঢাকা মহানগর হোটেল শ্রমিক ইউনিয়নের কাজ করি, এর মধ্য দিয়ে উনিশশো তিরানব্বই সালে সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন, ঢাকা মহানগর হোটেল শ্রমিক ইউনিয়নের ষষ্ঠম দ্বিবার্ষিক সম্মেলন করি। ঠিক তখন আবুল কালাম আজাদ ভাই, আমাদের ঢাকার অঞ্চলের নেতারা বলতো যে লুঙ্গি নেতা, সে আজাদ ভাইয়ের উপস্থিতির মধ্য দিয়ে যে হাঁটে হাঁটে পা পা করে আজকে প্রায় ত্রিশটি বছর অতিক্রম হলো। এই সুরুজ আলী ভাই আমরা দেখেছি উনিশশো উনপঞ্চাশ সালে জন্মগ্রহণ করে উনিশশো বাহাত্তর সালে ঢাকায় আসে, সিলেটে আসে, উনিশশো আশি সালে উনি মেজুটিলা স্থায়ীভাবে বসবাস শুরু করে।
এই যে জীবন অতিক্রম করতে গিয়ে উনি কেন সে ময়মনসিংহ থেকে সিলেট আসা, জীবন জীবিকার তাগিদে আসা, ঠিক আমরাও বিভিন্ন অঞ্চল থেকে যখন ঢাকা শহরে এসেছিলাম, মোটা পাত মোটা কাপড় পরব, কিন্তু আমরা শহরে এসে গিয়ে দেখলাম মালিকদের অত্যাচার, সরকারের নির্যাতন, শ্রমিক আন্দোলনের দালাল নেতৃত্ব এবং সরকারের বিভিন্ন এনজিও সংস্থা দিয়ে শ্রমিক আন্দোলনকে বিভিন্নভাবে অন্য পথে প্রবাহিত করে। বা উনিশশো উনসত্তর একাত্তর সালে যে স্বাধীন নামে যে রাষ্ট্র বের হলো, এখানে একটি রাষ্ট্রের নাম পরিবর্তন হয়েছে, পতাকার পরিবর্তন হয়েছে, কিন্তু আসলে সেই কারণে সেই কারণে সুরুজ আলী ভাইরা মনে করেছে যে আসলে এমন একটি রাজনৈতিক সংগঠনের সাথে স্পষ্ট হওয়ার আসা দরকার, এমন একটি সংগঠনের সাথে কাজ করা দরকার যারা সমগ্র জনগণের মুক্তি চায়। সেই লক্ষ্যকে নিয়ে যখন সুরুজ আলী ভাই ঐতিহাসিক গান্ধী বস্তুবাদ গ্রহণ করে, সেই কারণে আজকে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সিলেট জেলা কমিটির সভাপতি উনি, সেই কারণে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সিলেট জেলা কমিটির সহ সভাপতি।
বাংলাদেশ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সিলেট জেলা কমিটি এবং জাতীয় শ্রমিক ফেডারেশন সিলেট জেলার পক্ষ থেকে। বন্ধুগণ, একটি উদাহরণই প্রমাণ করে যে কমরেড সুরুজ আলী নিয়ে রাজনীতির প্রতি এই সমাজ ব্যবস্থা ভেঙ্গে একটি নতুন সমাজ, একটি সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য কতটুকু দৃঢ় প্রত্যয়ী ছিলেন। তিনি তিনি তো কাজ করেছেন করেছেনই, উনার সমস্ত পরিবারকে তিনি রাজনীতিতে সক্রিয় করেছেন। আজকের সমাজে একটি রাজনৈতিক দলের নেতাকে আপনারা দেখাতে পারবেন না যে তার পুরো পরিবার এই অবস্থায় এখনকার সমাজে রাজনীতিতে বিদ্যমান আছে বা সবাই রাজনীতিতে সক্রিয় আছে অথবা সবাই একই ধারা রাজনীতিতে আছে। কিন্তু সুরুজ আলী আজকে।